ভক্ত যেখানে সেখানে হরিনাম, সেখানেই হরি। হরি নাম, নাম, নামে আমরা যাই। নামে মানে হরি যেখানে নামে, সেই নামে আমরা যাই। আমার কোনায় বাবা এত সুন্দর মন্দির করেছেন। আমরা নিজেদের বাড়ি করি, কিন্তু জগতের যিনি আশ্রয় দিয়েছেন তার কথা ভুলে যায়। তারপর বাবা এত সুন্দর করেছেন, ওনার মাতৃদেবীকে আমার প্রণাম। তিনি রত্নগর্ভা। আজকের সন্তানরা অন্যরকম হয়ে গেছে, কারণ আজকে দুঃখ লাগে, আমরা দিব্যজ্ঞান তো পরের কথা, আমাদের কাণ্ডজ্ঞান নেই। আমরা ভগবানকে পুজো করব পরের কথা, নিজের বাপ মাকে রাখি বৃদ্ধাশ্রমে। তাহলে সেখানে আমাদের দিব্যজ্ঞানের কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আগে আমাদের কাণ্ডজ্ঞান প্রয়োজন। আমরা ধর্ম করি, ধর্মটার মধ্যে আমরা মনে করেছি তাবিজ, কবচ, মঠ, মন্দির, টিকি, টুপি, পৈতা প্রভৃতির মধ্যে আবদ্ধ করে রেখেছি, কিন্তু ধর্ম প্রকৃত অর্থটাই আমরা বুঝতে পারিনি। কেউ আমরা বলছি ধী ধাতু, বিভিন্ন ভাবে আমরা ধর্মটাকে যিনি ধারণ করেন বুঝিয়েছি, কিন্তু একদম সহজভাবে ধর্মটা আমাদের বুঝতে হবে। ধর্ম কি? আগুনের ধর্ম কি? পোড়ানো তো। বাতাসের ধর্ম কি? বয়ে যাওয়া। পাখির ধর্ম কি? উড়ে যাওয়া। তাহলে মানুষের ধর্ম কি? এক কথা আমরা সবাই জানি মনুষ্যত্ব, কিন্তু মনুষ্যত্বের ভাবধারাটা আমরা জানি না। চেতনা জানলেই আমরা মনে করেছি বোধহয় আমরা সব জেনে গেছি। না, একটা চেতনার একটা জন্তু আছে, একটা বাঘের চেতনা আছে, তার আহার, নিদ্রা, ভয়, মৈথুন প্রভৃতি আছে, একটা মানুষেরও সেই চেতনা আছে। কিন্তু তার সাথে আমার তফাৎ কোথায়? মানুষের চেতনা থাকলেও তার চৈতন্য আছে। তাই সাধক কবি বলছেন, আমার চেতনার চৈতন্য করে দে মা চৈতন্য। চৈতন্য আছে বলেই আমার মনুষ্যত্বের বিকাশ হয়। আমি ক্ষমা, দয়া, শ্রদ্ধা, ভালোবাসা প্রভৃতি আমাদের ভিতরে আছে। এই মনুষ্যত্ব আছে বলে আমরা মানুষ। আমরা সহজ কথায় বুঝতে পারবো।
একটি গোমাতার সন্তানকে, গরুর সন্তানকে আমরা গরু বলি বা গরুর বাচ্চা বলি। ছাগলের ক্ষেত্রেও তাই, বাঘের ক্ষেত্রেও তাই। কিন্তু একটা মানুষের ক্ষেত্রে কি আমরা বলতে পারি যে আমি মানুষের বাচ্চা, আমি মানুষ? মানুষ তখনই আমি হব যখন আমি মনুষ্যত্ব অর্জন করব। সেই মনুষ্যত্ব অর্জন করতে আমাদের সৎসঙ্গ দরকার, সাধু সঙ্গ দরকার, বৈষ্ণব সঙ্গ দরকার। সাধু সঙ্গ কেন করব? একটা পেরেককে যদি আমরা জলে ফেলে দিই, আমরা কখনো ভাববো পেরেকটি ভাসবে জলে? ভাবতে পারি কি? কিন্তু এই পেরেকটি যদি আমরা একটি কাঠের মধ্যে বিদ্ধ করে জলে ফেলে দিই, পেরেক ভাসবে। কেন ভাসবে? সঙ্গ গুণে, কাঠের জন্য জলে ভাসবে। তাই আমরাও যদি সৎসঙ্গ করি, সাধু সঙ্গ করি, বৈষ্ণব সঙ্গ করি, ধর্মসভায় যাই, তাহলেও কিন্তু আমরা সঙ্গ গুণে কিন্তু আমরা গুণী হয়ে যাব। তাই জন্য সবসময় আমাদের ভগবতমুখী হতে হবে। ভগবতমুখী না হলে পৃথিবীতে শান্তি নেই। আমরা যেটা পূজা করছি এটা একটা তৃপ্তি, শান্তি। এ পূজাটার মধ্যে কি আছে? পূজাটার মধ্যেও কিন্তু আমাদের একটা ভগবানের সাথে ছলনা আছে, পুজো নয়। কারণ আমরা সরস্বতী পুজো কখন করি? ছেলে যখন আমার পড়াশোনা করে, পড়াশোনা যখন করে না, আমি অনেককে জিজ্ঞেস করেছি, বলে না এই এবছর তোমার ছেলে মেয়ের পড়াশোনা নেই, তাই এবার সরস্বতী পূজা হবে না। অর্থাৎ আর আমরা সরস্বতী মাকে ঘুষটা দেব না, তাই না? পূজাটা আমরা কেন করি? আমার মঙ্গলার্থ। কিন্তু আমি কখনো বলি না পূজাটা যেন আমার আত্মজ্যোতির জন্য হয়, আমার মুক্তি মোক্ষের জন্য হয়। পূজাটা আমার সংসারটা ভালো থাকে যেন, ছেলেটার চাকরিটা হয় যেন, মেয়েটা ভালো থাকে যেন। প্রকান্তরে ঠাকুরকে ঘুষ দেওয়া, সে ঘুষটার মধ্যেও ভেজাল। কিরকম? আমি সরস্বতী পুজোয় যে ঘি মধুটা আনি ঠাকুরকে দেওয়ার জন্য, ওই ঘিটা আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো, তোমরা বাবা একদিন ভাত দিয়ে খেয়ে ওই ঘিটা। ইঞ্জেকশন শিশিতে, আগেকার দিনে ওই ইঞ্জেকশনের শিশি পাওয়া যেত, ইঞ্জেকশনের শিশিতে ঘি আনো। আচ্ছা, তোমার প্রাণ দেবতাকে যেটা তুমি দিচ্ছ ছেলেকে ফার্স্ট ডিভিশন লেটার প্রভৃতি পাওয়ার জন্য, সে ঘিটা তুমি একবার নিজে খেয়ে দেখো তো সেটা খাওয়ার যোগ্য কিনা তোমার। তাহলে আমার যেটা অযোগ্য সেটা আমি ভগবানকে দিচ্ছি, আমার তার থেকে ভালো জিনিস পেয়ে আমি যোগ্য হব। তাহলে ভগবানকেও আমরা কতটা ছলনা করছি বুঝতে পারছো? পূজাটার মধ্যেও আমাদের কত ভেজাল। তাই পূজাটা যেন একাত্ম হয়, আয়োজনে নয়, উপকরণও নয়। তাই রবীন্দ্রনাথ বলছেন, তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি। এ পূজা নয়, একাত্ম হতে হবে। আজকে এখানে নাম হচ্ছে, খুব সুন্দর জিনিস। ইদানিং কালে এই নাম নিয়ে আমার অনেক প্রতিবাদ আছে। কিছু সংস্থা নামটাকে এত বিকৃতি করা হচ্ছে, হরে কৃষ্ণ হরে রামা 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 হরে হরে। নামকে বিকৃতি হবে কেন? আমার মাকে যদি আমি মা না ডেকে আ ডাকি, মা সাড়া দেবে? সেই মহানাম তারক ব্রহ্ম নাম, সেই নামকে বিকৃতি করা হচ্ছে হরে কৃষ্ণ। মহাপ্রভুর যে হর কথাটা বলা হয়েছে, সে হরের সাথে হারা হরে কেন হবে? সেখানে কৃষ্ণা, ইংলিশে হয়তো কৃষ্ণা ঠিক আছে, কিন্তু আমরা বাঙালি, আমাদের যেটা উচ্চারণ সেটা যদি আমরা ঠিক না রাখি ভুল উচ্চারণ হবে। হরে রামা, রামা মানে এটা স্ত্রীলিঙ্গ। এইভাবে নামটাকে অপব্যবহার করা হচ্ছে। আমার মনে হয় যারা এই যে ঠাকুরের গুণগান করছেন, নিশ্চয়ই সেটা আপনারা প্রতিবাদ করবেন, এটা আমাদের ঠিক না। নামটা শুদ্ধ হওয়া দরকার। নাম যদি শুদ্ধ না হয় জগতেরও কল্যাণ। একবার নাম সম্বন্ধে আমি বলি, শ্রীবাস অঙ্গনে নাম চলছিল, শ্রীবাসের ছেলে ভিতরে মারা যায়। খুলি জোরে জোরে খোল, মহাপ্রভু খুলিকে জোরে জোরে খোল বাজাতে বলছেন, অর্থাৎ ভিতর থেকে কান্না যেন বাইরে না আসে। পরবর্তী সময় দুই খুলিতে আলোচনা করছেন, দেখো ঘরে ছেলে মারা গেছে আর শ্রীবাস কিভাবে নাম করছেন। এই কথাটা শোনার পরে সবাই হৈ হৈ করে উঠলেন। মহাপ্রভু আসতে বললেন, নাম বন্ধ কর। শ্রীবাস দৌড়ে এসে চরণে ধরে বলছেন, প্রভু তুমি এ কাজ করো না প্রভু, আমার ছেলে মারা গেছে একটি সংসারে, আর নাম যদি খণ্ডন হয় সারা বিশ্বে পুত্র শোক।
নাম কত বড় জিনিস, সেই নামকে আজকে বিকৃতি করা হচ্ছে, উচ্চারণ ভুল করা হচ্ছে। আমরাও তালে তালে মেতে উঠছি, হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। Why? এটা নাম নয়। তো এইভাবে ধর্মটা আমাদের আস্তে আস্তে বিকৃতিতে চলে যাচ্ছে, এটা ঠিক না। আমরা যেটা করব মনে প্রাণে শুদ্ধতা নিয়ে যেন করি। আজ ঠাকুরের পূজা হবে, নাম হবে, আপনারা অংশগ্রহণ করুন।